নমস্কার, Spot on নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে East Bengal শিবির থেকে যে খবরটা আমরা পেলাম, গত 9 নভেম্বর শনিবার সল্টলেক স্টেডিয়ামে East Bengal Mohammedan sporting Indian super লিগের ম্যাচ ছিল। সেখানে আপনারা দেখেছিলাম মাত্র 36 সেকেন্ডের বিরুদ্ধে নন্দকুমার এবং নারায়ণ মহেশ দুই বিখ্যাত এন কে মার্চিং অর্ডার দেন রেফারি হরিশ কুণ্ডু। তার এই সিদ্ধান্তের প্রতিবাদে সোচ্চার গোটা football মহল। কেউ সমর্থন করেছেন, কেউ বলেছেন ওটা প্রাপ্য ছিল হলুদ কার্ড, এবং তার চেয়েও বড় কথা, এই ঘটনার আগে East Bengal একটি পেনাল্টি পেতে পারত। এই ঘটনা নিয়ে মঙ্গলবার East Bengal কর্মসমিতির জরুরি মিটিং ছিল, সেখান থেকে East Bengal ক্লাব সিদ্ধান্ত নিয়েছে এবং রীতিমতো প্রেস বিজ্ঞপ্তি দিয়ে সভাপতি মুরলি লোহিয়া জানিয়ে দিয়েছেন তারা এই ব্যাপারটা মেনে নিতে পারছেন না, তারা অবিলম্বে ইন্ডিয়ান সুপার লিগের ভার যাতে চালু হয় তার জন্য অল ইন্ডিয়া football ফেডারেশনকে অনুরোধ করেছেন। শুধু অনুরোধ করা নয়, সভাপতি কল্যান চৌবের কাছ থেকে তারা সময় চেয়েছেন। East Bengal এর একটা প্রতিনিধি দল এই যে বিশ্রী হতশ্রী রেফারিং, যেটা বারবার আলোচনায় উঠে আসে ইন্ডিয়ান সুপার লিগের সময়, এই নিরসনের জন্য তারা কল্যান চৌবের সঙ্গে দেখা করে একটা ডিপোজিশন জমা দেবেন। পাশাপাশি ঠিক হয়েছে যে football ক্রিকেট টিম এবং মহিলাদের ক্রিকেট টিমের আরও উন্নতি করতে হবে এবং এর জন্য যে ফান্ড জোগাড় করা সেই ব্যাপারটিও কর্মসমিতির সদস্যরা উদ্যোগ নিয়ে করছেন। যুব উন্নয়নে গুরুত্ব দেওয়া হচ্ছে এবং অর্চিষ্মান বিশ্বাস, করুণ সেনগুপ্ত গত বছর এজ গ্রুপ টিমে যারা যারা ছিলেন তাদেরই দায়িত্ব দেওয়া হয়েছে। মহিলা কোচ টিমের জন্য গোকুলামের কোচকে আনা হয়েছে, তার সঙ্গে ইন্দ্রাণীকে রাখা হয়েছে দল টোটাল football টিমের সেট, মহিলা football টিমের সেট আপের জন্য। সামনে কন্যাশ্রী কাপ। East Bengal কিন্তু যুব উন্নয়ন মহিলা football টিমের কাজগুলিও খুব একত্রিতভাবে করছে খুব, এবং সেইগুলো নিয়েই বিস্তারিত আলোচনা হয়েছে। ক্রিকেট মরশুম অলরেডি শুরু হয়ে গেছে। East Bengal বরিশাকে হারিয়েছে, সেই জন্য বরিশা দলকেও যে হারানোর জন্য East Bengal ক্রিকেট টিমকে আজকে অভিনন্দন জানানো হয়েছে। সব মিলিয়ে এটাই ছিল East Bengal শিবিরের আপডেট।